নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর প্রতিদিনই হাজারো পর্যটকদের ঢল Bandarban দেবতাখুমে। নেচে গিয়ে আর নৌকা ভ্রমণের মাধ্যমে সৌন্দর্য উপভোগ করছে তারা। গত বছরে এপ্রিলে নিরাপত্তাজনিত কারণে বন্ধ করে দেওয়া হয়েছিল পর্যটন কেন্দ্রটি। অবশেষে খুলে দেওয়ায় খুশি পর্যটক সংশ্লিষ্টরা। বন্ধ বাকি পর্যটন কেন্দ্রগুলো খুলে দেওয়ার দাবি তাদের। পাহাড় আর ঝর্ণার মিশে যেন Bandarban এর দেবতাখুম। অথচ নিরাপত্তার অজুহাতে গত প্রায় এক বছর বন্ধ ছিল Bandarban এর অন্যতম নৈসর্গিক পর্যটন কেন্দ্রটি। সৌন্দর্য উপভোগ থেকে বঞ্চিত ছিল পর্যটকরা। অবশেষে গত মঙ্গলবার দেবতাখুম ভ্রমণে নিষেধাজ্ঞা তুলে নেয় প্রশাসন। তারপর থেকেই ঢল নামে ভ্রমণ পিপাসুদের।
হচ্ছে সবচাইতে সুন্দর স্পট এ পর্যন্ত ঘোরা Bandarban এর।
আমাদের ভীষণ ভালো লেগেছে এই জায়গাটি এসে।
এখানে আপনার যারা টুরিস্ট আসবে খুব আনন্দ ভোগ করতে পারবে।
বলে বোঝানোর মতো না, প্রত্যেকটা রাস্তা আমরা শুরু থেকে আসছি, মানে সবকিছু অসাধারণ ছিল।
দেবতাখুমের মতো থানচি, গেওক্রাডং, বগালেক, দিন্দু, তমাতুঙ্গি সহ সব পর্যটন কেন্দ্রগুলো দ্রুত খুলে দেওয়ার দাবি পর্যটকদের।
রুমা পর্যটন এলাকাগুলো খুলে দেওয়া হয়, আমরা প্রকৃতিকে আরো ভালোভাবে জানবো।
পর্যটন কেন্দ্রগুলো আছে ওইগুলো খুলে দেওয়া হোক, আমরা এগুলা প্রকৃতির স্বাদ নিতে চাই বাংলাদেশের।
বগালেক, কেওক্রাডং ওই দিকটাও যদি খুলে দেয় তাহলে আমরা আগের মতো আবার ফিরে আসতে পারবো বলে আমি আমি মনে করি।
নিরাপত্তা নিশ্চিত হলে বাকি পর্যটন কেন্দ্রগুলো খুলে দেওয়ার কথা কর্তৃপক্ষের।
পরিমাণ ফোর্স ডিপ্লয়মেন্ট করা হয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। আপাতত কারো কোনো সমস্যা নেই বলে আমরা মনে করছি।
গত বছরে এপ্রিলে Bandarban এর থানচিতে দুটি ব্যাংকে হামলা ও লুটপাট চালায় পাহাড়ি সশস্ত্র সংগঠন কেএমএফএফ। তারপর থেকেই নিরাপত্তাজনিত কারণে বন্ধ করে দেওয়া হয়েছিল Debutakhum.